Hello guys, welcome back to my channel Monami's Lifestyle. তো চলে এসেছি আবার একটা নিউ ইন্টারেস্টিং সুন্দরবনের ব্লগ নিয়ে। তো এই যে সকাল সকাল হাতে চলে এসছে চা বিস্কুট, তো চলো খেয়ে নিই। আর 9টার সময় আমাদেরকে লঞ্চে চেপে যেতে বলেছে, তাই চাটা খেয়ে জলদি জলদি রেডি হতে হবে। তো চলো চাটা জলদি জলদি খেয়ে নিই, তারপর রেডি হয়ে একবারই তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে দিনের বেলাতে আমাদের রিসর্টটা খুবই সুন্দর, রিসর্টটা বেশ খুবই সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। এই যে এখানে সবাই আমরা ফটো তোলাতুলি করছি এখন। তো আমরা এখন চলে যাচ্ছি লঞ্চের মধ্যে। 9টা প্রায় 9 হয়েই গেল, আর ওরা খুব তাড়াহুড়ো করছে যে জলদি জলদি যেতে। তো চলো আমরা যাই লঞ্চের মধ্যে, তারপর আবার দেখা হচ্ছে। তো এই যে আমাদের লঞ্চ দাঁড়িয়ে আছে, তো চলো যাই। এটা হচ্ছে আমাদের সুন্দরবনের সেকেন্ড দিন শুরু হলো, তো চলো যাওয়া যাক। লঞ্চের মধ্যে উঠে গেছি, আর দেখো কি সুন্দরভাবে সবাই মিলে একসাথে বসে আছি। আমাদের খাবার চলে এসেছে, ব্রেকফাস্ট। এই যে, তো এই যে সবাই মিলে এখন বসে বসে আমরা ব্রেকফাস্ট করে নেবো লঞ্চের মধ্যে। তো যাই হোক, এখন আমরা পাখিরালয়ে এসেছি, আর এখানে হয় অনেক হয়তো পাখি আছে, এরকমই সবাই বলছে, জানি না। এই দেখো বাঘ, রিয়েল বাঘ দেখাতে পারবো নাকি জানি না, এই বাঘ দেখে খুশি হও। অনেক বাঘ,
তার মধ্যে বেশিরভাগ মেয়ে গাইজ নয়।
তো আবার চা চলে এসছে, এবার দুধ চা। এই যে লঞ্চে বসে, এই যে সবাই মিলে আছি।
তো আমুদি মাছ চলে এসেছে আমাদের। এই যে আমুদি মাছ। খেয়ে নি। এই যে সবাই মিলে। দারুণ। আমাদের দুপুরের খাবার চলে এসেছে। এই যে সবাই বসে আছি। এখনো মাছ, চিংড়ি মাছ আরও অনেক কিছু বাকি আছে। এখন আপাতত এইগুলোই এসেছে, বাকিগুলো আসুক তারপর আবার দেখাচ্ছি। আপাতত এগুলো এখন খাই, তারপর আবার যখন আসবে তখন আবার দেখাচ্ছি। তো এই যে আমাদের চিংড়ি মাছ চলে এসেছে, এই পমফ্রেট মাছ চলে এসেছে, পমফ্রেট মাছ চলে এসেছে। তো চলো খেয়ে নিই। তো এখানে পাঁপড় আর চাটনি চলে এসেছে, এবার খাবো পাঁপড় আর চাটনি। তো এখন আমরা ঝড়খালিতে এসেছি, আর এখানে আসল বাঘ দেখাবো তোমাদেরকে, আর আমিও দেখবো। তো চলো দেখাই তোমাদেরকে, আর আমিও দেখি সত্যি আদৌ আসল বাঘ আছে, দেখতে পাই কি না। তো চলো যাই, চলো দেখি বাঘ আদৌ দেখতে পাই কি না, আছে নাকি। ওই তো না, ওটা বান্দর, আমি ভেবেছি বাঘ। দেখাই তোমাকে। আরে আমি ভেবেছি বাঘ, এখানে একটা বান্দর ছিল। সরি সরি, এই যে বান্দর। চলো চলো বাঘ খুঁজি, তারপর দেখাচ্ছি। এই যে ময়ূর, এই যে আর একটা ময়ূর, এই যে ময়ূর, সুন্দর। এখানটাতে বলছে বাঘ আছে, বাঘ দেখতে মানে অনেক দূরে রয়েছে, আমি দেখাতে পারবো না, মানে ক্যামেরাতে বোঝা যাবে না, শুয়ে আছে। দেখি আর অন্য কোথাও যদি পাই। ওইখানটাতে বাঘ আছে, কিন্তু ক্যামেরাতে ঠিকঠাক দেখানো যাচ্ছে না, আর শুয়ে আছে। ওই যে, ওই যে মুখটা তুলেছে, মুখটা তুলেছে, এই যে, এই যে, এই যে বাঘ, কিন্তু ক্যামেরাতে ঠিকঠাক দেখাতে পারছি না, অনেকটা দূরে আছে।
এই যে বাঘ, মানে অনেক দূরে রয়েছে বাঘটা, কি করে দেখায়। এই যে, এই যে, এই যে বাঘটা, এই যে শুয়ে, অনেক দূরে আছে এখান থেকে, এই যে অনেক দূরে। লঞ্চে চলে যাচ্ছি। এখানটা ঘোরা হয়ে গেল, যদিও বা সেরকম কিছুই ছিল না, আমার অতটা ভালো লাগেনি এখানে ঘুরে এই জায়গাটা। তো যাই হোক, এই জায়গাটা ঘোরা হয়ে গেল। এবার আমরা লঞ্চে চেপে যাবো, লঞ্চে চাপার জন্য যাচ্ছি। তো চলো যাই। দেখো এইগুলো হচ্ছে বাংলাদেশের জাহাজ, যেগুলো মাল নিয়ে যায়।
চিকেন খাবে না বলেছি না,
এই যে আমাদের চিকেন পকোড়া চলে এসেছে, গরম গরম সন্ধেবেলায়,
না না, ওর জন্য একটু বেগুন
সন্ধেবেলায় চিকেন পকোড়া গরম গরম।
ওর জন্য একটু বেগুনি ভেজে দেবো। তুই নিবি কি? মানে একটু নিলে নে এখান থেকে, নাকি দেবো? হ্যাঁ নে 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 এখান থেকে ব্যাস। আরে না।
এই যে এখন দুধ চা দিয়ে গেল। এখন আমরা লঞ্চের মধ্যেই আছি। আমাদের রিসর্টে ফিরতে মনে হয় 7টা 7:30 হয়ে যাবে। তো চলো চাটা এনজয় করি। তো এখন আমরা চলে এসেছি রুমের মধ্যে, আর এখন 7:30 বেজে গেছে, সন্ধ্যে 7:30। সেই সকালে লঞ্চে চেপেছি আর এতক্ষণে রুমে ফিরলাম। তো যাই হোক, একটু পরেই ঝুমুর নাচ শুরু হয়ে যাবে, তো আমি ফ্রেশ হয়ে নিই, তারপর একটু পরেই রিসর্টের এখানেই ঝুমুর নাচ হবে, তো তোমাদেরকে দেখাবো। তো চলো ফ্রেশটা হয়ে নিই আগে। আমি ফ্রেশ হয়ে গেছি, ড্রেস চেঞ্জও করে নিয়েছি, আর একটু পরেই ঝুমুর নাচ শুরু হবে। আর যারা ঝুমুর নাচ করবে তারা চলে এসছে, একটু পরেই ঝুমুর নাচ শুরু হবে। তো এই যে আমাদের রিসর্টের সামনেটাতে, এইখানটাতেই ঝুমুর নাচ হবে, আর আমরা সবাই এখানে বসে বসে ঝুমুর নাচ এনজয় করব। তো শুরু হোক, এই যে সবাই আসছে, তো চলো যাই দেখি। বাবা রিভু এখানে নাকি? ওখানে সামনে থেকে দেখতে পাবো। এই যে এখানে রিভুর কাছে বসলাম। রিভু তাকা, হি হি। আর ওখানে ঝুমুর নাচ হবে, মারা এখানে বসেছে।
কৃষ্ণকলি আদিবাসী ঝুমুর সম্প্রদায়ের পক্ষ থেকে মেরি ক্রিসমাস এবং হ্যাপি নিউ ইয়ারের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। দেখুন, আমরা সুন্দরবনের শেষ প্রান্তের লোকশিল্পী, আমাদের কাছে শেখার কোনো প্ল্যাটফর্ম নাই, তাই গানের মাঝে নাচের মাঝে হাজারো ভুল ত্রুটি হবে, দয়া করে ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আর যদি বন্দনা করি, দর্শকে প্রণাম করি, আখড়া বন্দনা করি, আখড়া বন্দনা করি, পিতা মাতা স্মরণ করি, আখড়া বন্দনা করি পিতা মাতা স্মরণ করি, আখড়া বন্দনা ব্রজ নারী।
ঝুমুর নাচ শুরু হয়ে গেছে।
হায় গো হায় গো মদন ঝুমের লাগন হারি, হায় গো হায় গো মদন ঝুমের লাগন ভারী। জল জল করো টুসু জলে তোমার কে আছে, মনেতে ভাবিয়া দেখো জলে শ্বশুর ঘর আছে।
তারপর আমরাও চলে গেলাম সুন্দরবনের আদিবাসীদের সঙ্গে একটু নাচ করার জন্য, একটু তাদের সাথে একটু আনন্দ করার জন্য।
হারায় গেল রে ধ্বংস বাজে রে, হায় হায় মাদল বাজে রে। সাদার বলে লিব পিঠের চাম, ও যদুরাম ফাঁকি দিয়া চালাইলি আসাম। ও বাবু।
আমরা এখন রাত্রের খাবার খেতে চলে এসেছি। এই যে সবাই মিলে একটা টেবিলে বসে বসে খাচ্ছি। এখানে আরো সবাই খাচ্ছে। আমাদের খাবার চলে এসছে। এই যে চিকেন চলে এসেছে। এই যে চিকেন, ভাত, ডাল, চিকেন, আলু ভাজা আর স্যালাড। তো চলো সবাই মিলে খেয়ে নিই। চলো খেয়ে নিই।
তো আমরা এখন খেয়ে নিই। এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আবার নেক্সট সুন্দরবনের ব্লগ নিয়ে। তো বাই।